প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
আয়ুধানামহং বজ্রম ধেনূনামস্মি কামধুক প্রজনশ্চাস্মি কন্দর্পঃ সর্পানামস্মি বাসুকিঃ। অস্ত্রের মধ্যে আমি বজ্র, গবাদি পশুর মধ্যে আমি কামধুক, প্রজনন শক্তির মধ্যে আমি কন্দর্প এবং সর্পদের মধ্যে আমি বাসুকী। এই অনুবাদে বোঝা যায় ভগবান সকল অস্ত্র, জীব ও প্রাকৃতিক শক্তির মধ্যে সর্বোচ্চ। তিনি শক্তি, সম্পদ ও প্রেমের সর্বোচ্চ প্রকাশ। আয়ুধানাম মানে অস্ত্রের মধ্যে, অহম মানে আমি, বজ্রম মানে বজ্র, ইন্দ্রের অদ্বিতীয় অস্ত্র, ধেনুনাম মানে গবাদি পশুর মধ্যে, অস্মি মানে আমি, কামধুক মানে গুরু সম্রাট, সম্পদ ও পুষ্টির প্রতীক, প্রজনশ্চ মানে প্রজনন শক্তির মধ্যে, অস্মি মানে আমি, কন্দর্প মানে কামদেব বা প্রেমের শক্তি, সর্পানাম মানে সাপদের মধ্যে, অস্মি মানে আমি, বাসুকিহি মানে বাসুকি বা নাগরাজ। এই শব্দার্থগুলি ভগবানের সর্বাধিক শক্তি, সম্পদ, প্রেম ও প্রকৃতির নিয়ন্ত্রণকে স্পষ্টভাবে নির্দেশ করে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন জগৎ এবং জীব জগতের মধ্যে শ্রেষ্ঠত্ব তিনিই। প্রথমে বলা হয়েছে আয়ুধানামহং বজ্রম, অস্ত্রের মধ্যে বজ্র সর্বোচ্চ। বজ্র ধ্বংস শক্তির প্রতীক। এটি যুদ্ধ ও প্রতিকূলতার মধ্যে ঈশ্বরের অদ্বিতীয় শক্তি দেখায়। এরপর বলা হয়েছে ধেনু নামস্মি কামধুক, গবাদি পশুর মধ্যে কামধুক সম্রাট। এটি সমৃদ্ধি, সম্পদ ও জীবন ধারণের প্রতীক। ভগবান দেখাচ্ছেন ধন, সম্পদ, খাদ্য ও শান্তি সব তাঁরই আশীর্বাদে। প্রজনশ্চাস্মি কন্দর্প মানে প্রজনন শক্তির মধ্যে তিনি কন্দর্প বা কামদেব। জীবন, প্রেম ও প্রজন্মের সৃষ্টি শক্তি তিনি। এটি প্রেম, আকর্ষণ ও প্রজননের সর্বোচ্চ শক্তি। শেষে বলা হয়েছে সর্পানামস্মি বাসুকিহি, সাপদের মধ্যে বাসুকী সর্বাধিক শক্তিশালী এবং ভয়ঙ্কর। এটি প্রকৃতির বিপদ, মৃত্যু ও সংরক্ষণের প্রতীক। ভগবান দেখাচ্ছেন প্রকৃতির সমস্ত বিপদ নিয়ন্ত্রণ তাঁরই হাতে। এই শ্লোক আমাদের শেখায় শক্তি, সম্পদ, প্রেম এবং বিপদ সব ক্ষেত্রেই ঈশ্বর সর্বশ্রেষ্ঠ। যখন মানুষ এই সত্য উপলব্ধি করে, তখন সে জীবনকে ভয়মুক্ত ও জ্ঞানে পরিপূর্ণভাবে পরিচালনা করতে পারে। এই শ্লোকটি বিভূতি যোগ অধ্যায়ের ধারাবাহিকতায় বলা হয়েছে। ভগবান অর্জুনকে দেখাচ্ছেন জগৎ এবং জীবের সমস্ত শ্রেষ্ঠত্বের উৎস তিনিই। অস্ত্র, সম্পদ, প্রেম এবং বিপদের মধ্যেও ঈশ্বর সর্বশ্রেষ্ঠ। এই প্রসঙ্গে ভক্ত উপলব্ধি করে যে শক্তি, সম্পদ বা প্রজন্ম তাকে প্রভাবিত করে, তার মূল উৎস হচ্ছেন ঈশ্বর। এই শ্লোক ভক্তকে শিক্ষা দেয় জীবনের প্রতিটি ক্ষেত্রে ঈশ্বর স্মরণ অপরিহার্য এবং সত্যিকার শক্তি, শান্তি এবং নিরাপত্তা অর্জনের পথ। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শিক্ষাটি আমাদের শেখায় যে ঈশ্বর শুধুমাত্র মূর্তির মধ্যে বা মন্দিরে সীমাবদ্ধ নন, বরং তিনি জীব জগতের প্রতিটি স্তরে সর্বশ্রেষ্ঠ এবং সর্বত্র উপস্থিত। জীবন, শক্তি, প্রেম, প্রজন্ম, সম্পদ এবং প্রকৃতির বিপদ সব ক্ষেত্রেই তাঁর এক অদ্বিতীয় এবং পরমাশয় অবস্থান। আমরা যাকে শক্তি, প্রভাব বা শ্রেষ্ঠত্ব মনে করি, তা প্রকৃতপক্ষে ঈশ্বরের লীলার অংশ। যখন মানুষ এই সত্য উপলব্ধি করে, তখন সে ভয়, অহংকার এবং লোভ থেকে মুক্ত হয়ে জীবনকে ভয়হীনভাবে পরিচালনা করতে পারে। অস্ত্রের মধ্যে বজ্রের অদ্বিতীয় শক্তি, গবাদি পশুর মধ্যে সমৃদ্ধি ও পুষ্টি, প্রেম ও আকর্ষণের মধ্যে কন্দর্প, বিপদপূর্ণ সর্পদের মধ্যে বাসুকীর শক্তি, এসবই ঈশ্বরের পরমাশয়ের প্রতিফলন। জীবন ও জগতের প্রতিটি স্তরে শক্তি, নিয়ন্ত্রণ এবং সম্ভাবনার উৎস তিনিই। এটি আমাদের শেখায় যে আমরা যতই শক্তিশালী বা প্রভাবশালী হই না কেন, প্রকৃত শক্তি এবং স্থিতি ঈশ্বরের আশীর্বাদে এবং নিয়ন্ত্রণে নিহিত। এই উপলব্ধি আমাদের মনকে বিনয়ী, ধৈর্যশীল ও স্থিতপ্রজ্ঞ করে। যখন আমরা জীবনের প্রতিটি পরিস্থিতিতে সুখ, দুঃখ, লাভ, ক্ষতি সবেতেই ঈশ্বরের উপস্থিতি ও নিয়ন্ত্রণ স্বীকার করি, তখন আমরা স্থায়ী শান্তি, ভয়হীনতা এবং সত্যিকার শক্তি অর্জন করি। এই শিক্ষা কেবল জ্ঞান নয়, এটি জীবনের প্রতিটি পদক্ষেপে ঈশ্বর স্মৃতির মাধ্যমে জীবনের ধারা পরিবর্তনের এক শক্তিশালী পথ।
অনন্তশ্চাস্মি নাগানাং বরুণো যদসামহं পিতৃণামর্যমা চাস্মি যমঃ সংযমাতমহম।
সাপদের মধ্যে আমি অনন্ত, জলরাশির মধ্যে বরুণ, পিতৃপুরুষদের মধ্যে আমি অর্যমা এবং মৃত্যু ও বিনয়ের মধ্যে আমি যম। এই অনুবাদে বোঝা যায়, ভগবান সব প্রাণী, প্রকৃতি, পিতৃপুরুষ ও মৃত্যুর নিয়মের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তিনি অনন্ত শক্তি ও সর্বোচ্চ নীতি। অনন্ত মানে সাপদের মধ্যে অনন্ত, অস্মি মানে আমি, নাগানাম মানে সাপদের মধ্যে, বরুণ মানে বরুণ জল ও আকাশের নিয়ন্তা, যাদসামহম মানে পিতৃপুরুষদের মধ্যে শ্রেষ্ঠ, পিতৃনাম মানে পিতৃপুরুষদের মধ্যে, রম্য মানে প্রিয়, সৌজন্যপূর্ণ, চ মানে এবং, অস্মি মানে আমি, যমঃ মানে যমরাজ, মৃত্যু ও ন্যায়ের নিয়ন্ত্রক, সংযমাতামহম সংযম, নিয়ম ও নিয়ন্ত্রণের মধ্যে আমি। এই শব্দার্থগুলি ভগবানের সর্বাধিক শক্তি, নিয়ন্ত্রণ ও নীতিকে স্পষ্টভাবে নির্দেশ করে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দেখাচ্ছেন জগৎ ও জীবের নিয়ম, সীমা এবং অনন্তত্ব তিনিই সর্বশ্রেষ্ঠ। প্রথমেই তিনি বলেন, অনন্তশ্চাস্মি নাগানাম, সাপদের মধ্যে অনন্ত প্রজাতি বা অসীম শক্তির প্রতীক। এটি জীবনের বিপদ, শক্তি ও সঞ্চার প্রতিফলিত করে। ভগবান ঘোষণা করছেন প্রকৃতির চক্র ও বিপদ নিয়ন্ত্রক তিনি। এরপর বলা হয়েছে বরুণ ইয়দাসামহম, জল ও আকাশের নিয়ন্ত্রক বরুণের মধ্যে ভগবান নিজেকে সর্বশ্রেষ্ঠ স্থাপন করছেন। বরুণ প্রাকৃতিক নিয়ম ও স্রষ্টার আইনের প্রতীক।
পিতৃনামর ইয়মা চাস্মি, পিতৃপুরুষদের মধ্যে আমি শ্রেষ্ঠ। ভগবান বোঝাচ্ছেন, পুরাতন পিতৃপুরুষ ও ঋষিরা যারা নীতি, শিক্ষা ও পরামর্শে শ্রেষ্ঠ, তাদের মধ্যে তিনিই সেরা। শেষে বলা হয়েছে ইয়মহ সংযমতামহম, মৃত্যু ও নীতির মধ্যেও ভগবান সর্বোচ্চ। সংযম, নিয়ম, জীবন ও মৃত্যুর পর্যায় সবই ঈশ্বরের নিয়ন্ত্রণে। এই শ্লোক আমাদের শেখায় জীবন, মৃত্যু, নীতি ও প্রকৃতির নিয়ম সব ঈশ্বরের হাতের মধ্যে। যখন মানুষ এই সত্য উপলব্ধি করে, তখন সে ভয়হীনভাবে জীবন পরিচালনা করতে পারে। এই শ্লোকটি বিভূতি যোগ অধ্যায়ের ধারাবাহিকতায় বলা হয়েছে। ভগবান অর্জুনকে দেখাচ্ছেন সাপ, জল, পিতৃপুরুষ এবং মৃত্যু সব কিছুর মধ্যে তিনিই সর্বশ্রেষ্ঠ। অর্জুন যেন বোঝে, যে শক্তি ও নিয়ম তাকে প্রভাবিত করে তার উৎস ঈশ্বর স্বয়ং। এই প্রসঙ্গে ভক্ত উপলব্ধি করে, ঈশ্বরকে শুধুমাত্র মূর্তিতে বা মন্দিরে খুঁজে পাওয়া যায় না। প্রকৃতি, জীবন ও মৃত্যুর নিয়ম সব কিছুতেই ঈশ্বর বিরাজমান। এই শ্লোক ভক্তকে শিক্ষা দেয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে ঈশ্বর স্মরণ অপরিহার্য এবং এটি সত্যিকারের শক্তি, স্থিতি ও ন্যায়ের উৎস। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা বুঝতে পারি যে ঈশ্বর জগৎ এবং জীবনের সমস্ত স্তরে সর্বোচ্চ এবং সর্বশক্তিমান। তিনি কেবল মানুষ বা মূর্তির মধ্যে সীমাবদ্ধ নন, বরং সমস্ত সাপের মধ্যে তিনি অনন্ত শক্তি, সমস্ত জলরাশির মধ্যে তিনি বরুণ, পিতৃপুরুষদের মধ্যে তিনি আর্যমা, মৃত্যুর নিয়ম ও সংযমের মধ্যে তিনিই সর্বশ্রেষ্ঠ যম। অর্থাৎ জীবনের নিয়ম, সীমা এবং সকল শক্তি সবই ঈশ্বরের নিয়ন্ত্রণে। এটি আমাদের শেখায় জীবনের প্রতিটি ঘটনা, বিপদ, সম্পদ, শক্তি, প্রেম বা মৃত্যু সব ঈশ্বরের লীলার অংশ।
মানুষ যখন এই সত্য উপলব্ধি করে, তখন সে ভয়, অহংকার বা লোভ থেকে মুক্ত হয়। সমস্ত শক্তি ও নিয়ন্ত্রণের উৎস ঈশ্বর। তাই জীবনকে স্থির চেতনা, ধৈর্য ও বিনয় দিয়ে পরিচালনা করা যায়। সংক্ষেপে বলা যায়, জীবন ও জগতের সকল শ্রেষ্ঠত্ব, নিয়ম, শক্তি এবং সংযমের উৎস বা মূল ঈশ্বর। এই উপলব্ধি আমাদের ভক্তি, জ্ঞান এবং স্থিত প্রজ্ঞা দেয়, যা ভয়হীন, শান্ত ও সঠিক জীবনযাপনের পথে পরিচালিত করে। যখন আমরা প্রতিটি স্তরে ঈশ্বরের উপস্থিতি স্বীকার করি, তখন আমরা সত্যিকার অর্থে আত্মার মুক্তি এবং স্থায়ী শান্তি অর্জন করি।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।